সব দান শুধু টাকাই হয় না, কখনো কখনো একটা গাছ লাগানোই জান্নাতের কারণ হতে পারে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক বুড়ো লোক মাটিতে গর্ত করে খেজুর গাছের চারা রোপণ করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তো বয়স্ক, এই গাছের ফল খাওয়ার সুযোগ হয়তো তুমি পাবে না, তাও গাছ লাগাচ্ছ কেন? বৃদ্ধ মুখে হাসি নিয়ে শান্ত কণ্ঠে জবাব দেন, আমার বাবা একটা গাছ লাগিয়েছিলেন, যার ফল আমি খেয়েছি। এখন আমি একটি গাছ লাগাচ্ছি যাতে আমার পরের প্রজন্ম খেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন, আকাশের দিকে তাকালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটাই হলো প্রকৃত সদকা, যার উপকার অন্যরা পায় আর সওয়াব তুমি পেয়ে যাও। খেজুর গাছ ধীরে ধীরে বড় হচ্ছে, শিশুরা ফল খাচ্ছে। একটা ছোট কাজ, একটা গাছ হতে পারে জান্নাতের রাস্তা। তাই অন্যদের জন্য কিছু রেখে যাও, আল্লাহ তার প্রতিদান দিতেই থাকেন। সওয়াব পেতে বড় কিছু নয়, দরকার নিয়ত। তুমি কি পরের প্রজন্মের জন্য কিছু রেখে যাচ্ছ? দান করো এমন কিছু যা থেকে অন্যরা উপকৃত হবে।